হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা ভালোই আছি। তো এটা হলো একটা চড়ক পুজোর ভিডিও। দুদিন লেট হলো আমার ছাড়তে ভিডিওটা। তো আমার একটা নতুন অভিজ্ঞতা, সেটার একটা কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। আমি নতুন ধরনের একটা জিনিস দেখতে পেলাম এবার। আমি এর আগে এরকম ধরনের এত কাছ থেকে কোনোদিনও দেখিনি। আমার এক রিলেটিভের বাড়িতে গেছিলাম, তাদের ওখানকার রীতি রেওয়াজ মানে পরম্পরা হয়ে আসছে বছরকে বছর, সেই জিনিসগুলোই দেখবো বলে তাদের ওখানে গেছিলাম। তা গিয়ে সত্যিই দেখার পর খুবই ভালো লেগেছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই রাতের সিনটা হলো, এটা হলো রাত্রির তখন বারোটার প্লাস বাজে। তা এটাও একটা শ্মশানঘাট, সেখানে গিয়ে ওদের নিয়ম যে ভূতের ভাত বাড়া, মানে ভূতকে ভাত খেতে দিতে বা যাই হোক কিছু একটা এরকম একটা কোনো রীতি আছে, সেটা করার জন্যই সবাই গেছিলো। তারই একটা ছোট্ট ক্লিপ দেখালাম। তো সেখানে মানে ভূতের ভাত মানে রাত্রি বারোটার সময় শ্মশানঘাটে গিয়ে এত মানুষ, সবাই গেছে কিন্তু সবাই, তা গিয়ে সবাই ওই এই রীতিটা করে এসছে। তা তারই একটা ছোট্ট ক্লিপ এটা। তো তারপরের দিন আবার এখানে মাটি দিয়ে কিছু জিনিস বানানো হয়। দেখো সে অসাধারণ কিছু, মানে কি বলবো, হাতের এত সুন্দর কারুকার্য দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। মাটি দিয়ে বিশাল আকৃতির কচ্ছপ, বিশাল আকৃতির একটা কুমির আর বিশাল বড় একটা হনুমান বানিয়েছে। তবে হাতের কাজের জবাব নেই, জাস্ট অসাধারণ, কত সুন্দর বানিয়েছে। দেখো হাতে মাটি দিয়ে, ওই কাদা মাটি দিয়ে মানে কি সুন্দর বানিয়েছে, মানে জিনিসগুলো দেখতে জাস্ট মনে হচ্ছে, কুমিরটা তো দেখে মনে হচ্ছে একদম সত্যিকারের কুমির, মানে এত সুন্দর লাগছে দেখতে। যেমন গায়ের রংটা দূর থেকে দেখো, দেখে মনে হচ্ছে যেন কুমিরটা অরিজিনাল একটা কুমির, এত সুন্দরভাবে নিখুঁতভাবে বানিয়েছে। তেমন সুন্দর হয়েছে কচ্ছপটা, তেমন সুন্দর হয়েছে হনুমানটা। তো ওদের ওখানকার রীতি রেওয়াজ যেটা, এই এইগুলোর ওপরে সবাই লাফিয়ে পড়ে আর কি, কি কা মাটি ভাঙা না কি যেন বলে এটাকে একটা, যাই হোক না ওখানকার নিয়ম অনুসারে এটা জিনিস, কোনো জিনিসকে ছোট করা তো উচিত নয়। তা ওখানকার মানে বছরকে বছর পরম্পরা হয়ে আসছে যে জিনিসটা, সেটা তো অবশ্যই হবে। তো দেখতে বেশ মজা লাগছিল জিনিসগুলো, তাই সেইগুলো আমার আমার নিজের ভালো লেগেছে বলে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যে আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমাদের সবার হয়তো একই রকম নিয়ম তো না, সবার এক একজনের এক এক রকম এলাকায় নিয়ম, তা সব তোমাদের হয়তো অনেকেই এগুলো আছে, এগুলো যারা গ্রামের দিকে থাকো তাদের ওখানেও হয়তো এইসব নিয়ম আছে, একই হুবহু একই না হলেও কিছুটা হয়তো একই হতে পারে। তো আমাদের এখানে এইসব নেই, কোনোদিনই দেখিনি। তো এটা ফার্স্ট টাইম দেখে খুবই ভালো লাগলো।
তা আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো কিভাবে সব মাটির উপরে, মানে যেগুলো বানিয়েছে মাটি দিয়ে কাদা দিয়ে, ওগুলোর উপরে সব লাফিয়ে লাফিয়ে পড়ে, মানে এগুলো ভাঙতে হয় মানে হয় এরকমই কিছু একটা ব্যাপার, ভাঙার চেষ্টা করছে বা কিছু। তো খুবই মজা লাগলো দেখে। এই একটার পর একটা স্টেপ বাই স্টেপ মানে ওখানে দেখছিলাম, মানে সব কিছু তো আর তুলে তোলা মানে তুলে ধরা যায় না বা ক্যামেরাবন্দি করা যায় না, আর সব কিছু দেখানোও সম্ভব না। তা মানে এক সারাদিন ধরে একটার পর একটা ইয়ে হয়ে আসছিল, মানে কি বলবো, নিয়ম ওদের ওখানকার যা নিয়ম সেটা হয়ে আসছিল। আর এটার পর আবার ওই যে বাঁশ বেঁধে বাঁশের ওপর থেকে লাফ দিয়ে পরে ওগুলোকে কি যেন বলে, তা সেটাও হয়েছে এখানে। মানে সেটা হচ্ছে সন্ধ্যের পর। এই করতে করতে এতজন মানুষ এখানে দেখো, যারা ওই সন্ন্যাস নিয়েছে, কতগুলো ছেলে, প্রচুর মানুষ একসাথে সন্ন্যাস নিয়েছে। মানে সেই সেই সব এতগুলো মানুষ ওই এই নিয়মগুলো করতে করতে সন্ধে হয়ে গেছে। তা সন্ধ্যের সময় দেখছিলাম ওখানে বাঁশ বাঁধা, বাঁশের ওপর থেকে সব লাফ লাফ দিয়ে নিচে পড়ছিল। নিচে প্রচুর মানুষ, শয়ে শয়ে মানুষ, মানে কিছু ওপর থেকে না দেখলে কিছু সামনাসামনি দাঁড়িয়ে কিচ্ছু দেখার মতন উপায় ছিল না। তো এই যে বাঁশ বাঁধা দেখো, এই বাঁশের ওপর থেকে কিভাবে নিচে পড়বে মানুষগুলো। আর নিচে দেখছিলাম অনেক মানুষ সবাই মিলে ওই নেট টাইপের কিছু একটা, জাল টাইপের কিছু ধরে সবাই ধরে রেখেছে, সেটার ওপরেই আর কি পড়ছে ওপর থেকে। তো জিনিসগুলো আমার জাস্ট অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা এইটুকুই ছিল, অনেক বড় কিন্তু পুরোটা দেখাতে পারলাম না, আর দেখানো সম্ভবও না। আর তোমরাও হয়তো পুরোটা অত বড় ভিডিও দেখতে চাইতে না, তার জন্য ছোট্ট করে একটা সুন্দর করে দেখালাম।